মাংসে একদম হুবহু এই রকমের কালার এবং স্বাদ পেতে হলে কিছু টিপস ফলো করতে হবে, তার জন্য পুরো রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রথমে কড়াইতে আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা আঁচে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে থাকুক, এই পর্যায়ে মশলার প্রিপারেশনটা করে নিচ্ছি। তার জন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। যেহেতু একটু ঝাল পছন্দ করি মাংসে, তাই দুই চামচ পরিমাণ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিব এখানে আমি এক চামচ পরিমাণ হচ্ছে ধনিয়ার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আমার সেই সিক্রেট গরম মশলার গুঁড়ো এক চামচ পরিমাণ। এবার দিয়ে দেব এখানে আমি এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো। সামান্য পানি দিয়ে এখানে আমি একটা ঘন পেস্ট তৈরি করে নিচ্ছি। এভাবে মশলাটা আপনি দিলে মাংসের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা একটু হালকা ভেজে নিয়ে তৈরি করে রাখা মশলার যে পেস্টটা সেটা দিয়ে দিব। সেটা দিয়ে দেবার পরও আবারও খুব ভালোভাবে এই মশলাটা পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠবে। আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটা আরও কতক্ষণ কিছুটা সময় ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনি মশলাটা যত ভালোভাবে কষাবেন আপনার তরকারির টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি প্রতিটি রান্নাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হার্ড চিকেন ব্যবহার করেছি প্রায় দুই থেকে আড়াই কেজি পরিমাণ। সমস্ত চিকেনটা দিয়ে দেবার পর এবার মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। চিকেনটাকে এভাবেই কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। চিকেনটাকে কিছুক্ষণ রান্না করার পর দেখা যাবে চিকেন থেকে সামান্য পরিমাণের কিছুটা পানি বের হয়েছে। এ পর্যায়ে আমি কিছু গরম মশলা এখানে অ্যাড করছি, লবঙ্গ, দারুচিনি, এলাচ এবং গোলমরিচ। এই পর্যায়ে আপনি এই গরম মশলাটা ব্যবহার করবেন, এর স্বাদ কিন্তু অটুট থাকবে। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমি শুরুর দিকে কিন্তু গোটা গরম মশলাটা ব্যবহার করিনি। গরম মশলাটা ঠিক পাঁচ মিনিট থেকে ছয় মিনিট মাংসটা একটু কষিয়ে নেবার পর কিন্তু এখানে আমি গরম মশলাটা অ্যাড করেছি।
এ পর্যায়ে গরম মশলাটা দিলে এর ফ্লেভারটা কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ে এবং চিকেনটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। প্রায় অনেকক্ষণ পর্যন্ত রান্না করার পর আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে কিছুটা গরম পানি অ্যাড করছি। বিশেষ করে মাংস রান্নার ক্ষেত্রে যদি গরম পানিটা ব্যবহার করেন তাহলে খুব দ্রুত মাংসটা সিদ্ধ হয়ে যায় এবং এর কালারও কিন্তু অটুট থাকে। এ পর্যায়ে আমি মাংসে কিছুটা পরিমাণ এখানে আস্ত রসুন এবং চারটি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এটা আমার পছন্দ অনুযায়ী আমি চিকেন বলেন বা মাংস রান্নায় বলেন আমি কিছুটা আস্ত রসুন দিয়ে থাকি। এটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আপনারা না চাইলে এ পর্যায়ে এটা স্কিপ করতে পারেন, তবে আমি বলবো আপনারা এই টেকনিকটা একটু ফলো করে দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। এরই মধ্যে কিন্তু আমাদের এই চিকেনটা বেশ মোটামুটি ঝোলটা ঘন হয়ে এসেছে। নামানোর শেষ আগ মুহূর্তে এখানে আমি কিছুটা ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে কোনো খাবারের রান্নার শেষে আপনি যদি ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করেন সেক্ষেত্রে রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণভাবে বেড়ে যায়। এইরকম চিকেন রান্না দিয়ে আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ভাত, রুটি, পরোটা। আশা করছি আমার আজকের রেসিপিটিও একটু হলেও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।